কলকাতা নাইট রাইডার্সের আইপিএল 2025 ভীষণ বাজে কেটেছিল। KKR এর এত বাজে পারফরমেন্স করার পিছনে ছিল KKR ম্যানেজমেন্টের কিছু ভুল সিদ্ধান্ত। কলকাতা নাইট রাইডার্স 14টা ম্যাচ খেলে মাত্র 5টিতে জয় এবং দুটোতে কোনো রেজাল্ট আসেনি, যার জন্য 2024-এ চ্যাম্পিয়ন দল KKR 2025-এ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারেনি। কিন্তু আইপিএল 2026-এর জন্য কলকাতা নাইট রাইডার্স এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে এবং এমন কিছু খেলোয়াড়কে দলে সামিল করার কথা ভাবছে যারা দলে আসলে কলকাতাকে পুনরায় চ্যাম্পিয়ন করতে পারে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেই কলকাতা কোন কোন খেলোয়াড়ের উপর বাজি ধরবে। তার আগে বন্ধুরা, আপনারা যদি KKR এর ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম যে খেলোয়াড় তিনি আর কেউ নয়, আমি কথা বলছি মিচেল স্টার্কের জন্য, যিনি কলকাতাকে 2024-এ চ্যাম্পিয়ন করতে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল। সেমিফাইনালে এবং ফাইনালে দুর্দান্ত বোলিং করেছিল, কিন্তু আইপিএল 2025-এ মিচেল স্টার্ককে KKR রিলিজ করে দেয় আর এটা ছিল কলকাতার ভুল সিদ্ধান্ত। কিন্তু আইপিএল 2026-এর জন্য মিচেল স্টার্ককে দলে চাইবে KKR। এমনিতেও দিল্লি ক্যাপিটালস মিচেল স্টার্কের পরিবর্তে মুস্তাফিজুর রহমানকে দলে সামিল করেছে, সেহেতু Mitchell Starc পুনরায় নিলামে আসবে আর সেখান থেকে মিচেল স্টার্ককে দলে সামিল করবে KKR। দ্বিতীয় খেলোয়াড় Sanju Samson। Sanju Samson এমনিতেও রাজস্থান রয়্যালসকে ছেড়ে দেওয়ার কথা জানিয়েছে এবং তিনি বলেছেন তাকে যেন ট্রেডের মাধ্যমে অন্য টিমকে দিয়ে দেওয়া হয় আর না হলে রিলিজ করে দেওয়া হয়। Sanju Samson ট্রেডের মাধ্যমে হোক বা মিনি অকশনে, সঞ্জু স্যামসনের জন্য কলকাতা সবার আগে থাকবে। এমনিতেও সঞ্জু স্যামসনকে নেওয়ার জন্য চেন্নাই সুপার কিং রাজস্থান রয়্যালসের সঙ্গে কথা বলছিল, যেখানে রাজস্থান রয়্যালস শর্ত দেয় ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে বা রবীন্দ্র জাদেজা এর মধ্যে একজন খেলোয়াড়কে দিতে হবে, না হলে তারা সঞ্জু স্যামসনকে দেবে না। সেই শর্তে রাজি হয়নি চেন্নাই সুপার কিংস। Sanju Samson অকশনে আসলে বড় বলি ধরবে কলকাতা নাইট রাইডার্স। তৃতীয় খেলোয়াড় Nitish Rana। Nitish Rana কলকাতার হয়ে 2018 থেকে 2024 পর্যন্ত 2199 রান করেছে এবং কলকাতাকে অনেক ম্যাচ একা হাতে জিতিয়েছে। রাজস্থান রয়্যালস নীতিশ রানাকে রিলিজ করতে পারে এবং কলকাতা নীতিশ রানার মতো এক্সপিরিয়েন্স ব্যাটারকে অবশ্যই দলে সামিল করতে চাইবে। প্র্যাকটিস ম্যাচে রানাকে এখনো পর্যন্ত কলকাতার ক্যাপ পরে খেলতে দেখতে পাওয়া যায়, এর থেকে বোঝা যায় যে কলকাতার প্রতি তার কতটা ভালোবাসা আছে। আর এই তিনটে খেলোয়াড়কে দলে সামিল করতে গেলে কলকাতাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে, ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করতে হবে, না হলে কলকাতা এই তিনজনের মধ্যে কাউকেই দলে সামিল করতে পারবে না।